Disclaimer, এই ভিডিওটি কাউকে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি। এটি একটি কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই, শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ seriously নেবেন না। ধন্যবাদ।
আল্লাহ, আশেপাশে তো কেউ নেই, কান্নার আওয়াজ কোথেকে আসতেছে? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিরে হাসেম ভাই, ওরে বসি বেড়ি ছাগলের মতন কান মেনেছিস কে?
সেই কথা কইস না রে ভাই, মোর 100 টাকা পানিত গেছে।
আরে গাদা, এভাবে বসি কান্দলে হবে? পানিতে গিয়ে খোঁজ।
আরে ভাই অনেক খোঁজাখুঁজি করছি রে ভাই, পাই নাই।
সর, আমি খুঁজে দিচ্ছি, সর।
ও ভাই ওইটা হয়, ওইটা হয়, ওইটা ওইটা ওইটা।
তার মানে
আরে ভাই ওইটা হয়।
এইটা মানে?
ভাই রে, 5 বছর আগে এই গেঞ্জিটা 100 টাকা কিনছিলাম, 5 বছর পরছুম, পরি আজকে নদীতে সঙ্গ গা ধুবের আসি হারে গেছে।
তার মানে এটা যেন আমাকে পারি না মালু।
থাম রে ভাই থাম, তুই মোক সেই শাস্তি দিবু মুই মাথা পাতি নেম, কিন্তু মোর একটা শর্ত আছে।
কি সত্য ক?
ভাই গেঞ্জিটা দিলে ভালো হইল হয়, আর কদিন গাদ দিল মানুষ হয়।
কিপটে রে, তুই কোনোদিন ভালো হবার নইস।
ওরে হারুনের মা কটে গেলু?
কি লোক কাপড়া কাপড় নাইছেন কে তো?
মোর পকেটে তো 5 টাকা আছে, গাই নিছে।
জানেন না তোমার তো একটা জারুয়ে বেড়া আছে।
ওরে আল্লাহ, মোর সব শেষ। এই 5 টাকা গেলে মোর 5 দিন গেল হয়।
হাই রে কিপটে, 5টা টাকাই তো নেছে, সম্পত্তি তো নেয় নাই।
আরে ফোকরানির বেটি, তুই কি বুঝবো 5 টাকার মর্ম? এই 5 টাকা মোর 5 দিন গেল হয়।
এ মুখ সামলে কথা কন, তোমার মতন মোর বাপ ফকিন্নি নয়।
ফোকরানির বেটি খালি বড় বড় কথা, তোর জন্য বেটা আজকে নিছি।
কইরা গেছে তালা, হেড মিস্ত্রি কোন জায়গায়, তেল মাইরা দে যৌবনের তালা।
কাকু, 5 টাকার বিস্কুট দাও।
কিরে, সূর্য আজকে কোন পাশে উঠছে?
আরে সূর্য ঠিক পাশে উঠছে, আমরা মনে হয় স্বপ্ন দেখতেছি। এই, আমার চিমটি মারতো।
কাকা, আপনাদের কি কোনো খাওয়া দাওয়া কাজ নাই? এখানে বসে বসে আজারে ফেলতে পারেন।
কিপটা ছেলের মুখ ফুটছে রে, যাই হোক 5 টাকার পাওয়ার আছে।
এগুলো কোনো খাওয়া দাওয়া কাজ নেই, এমনি বসতে।
খালি আজকে বাড়ি যা, এই 5 টাকা আমার 5 দিন গেল হয়।
তোমার বেড়া তো সর্দি কাশ ভালো আবার নাচছে না, তুমি কতদিন কমানো একটা ভালো ডাক্তার ধরে যাও।
আরে ওটা কোনো বড় সমস্যা নয়, নাপা খিলাইলে ঠিক হইবে। ডাক্তারের কাছে গেলে এগুলো ঔষধ দিবে, নিচে টাকা খরচ করে কোনো লাভ আছে?
তোমার সব কিছুতে খালি কিপটেমি, তোমার এই কিপটেমের জন্য একদিন শোক শেষ হয়ে যাবে।
হয়েছে, তোকে তো ফেলা বাড়া লাগবেন না।
বাজার যাওয়া লাগবে, খরচ আছে।
কি মাত্র 20 দিন আগে তো খরচ করলুম।
না ঠিকই আছে, আরো 20 দিন পর খাওয়া লাগছিল। কি দেখি যে কিপটের সাথে মোর বাপ বিয়ে দিছিল, আল্লাহ জানে।
এত কথা বাদ দে, ব্যাগ দিয়ে বাজার যাই।
কিরে আসে বাজার গেছিল নাকি?
আরে বন্ধু, বাজার থেকে আসনু।
তো কি কি বাজার করলু রে?
এই তো বন্ধু, গরুর গোস্ত 1 কেজি, মুরগির গোস্ত 1 কেজি, খাসির গোস্ত খুঁজলুম খুঁজি পাং নাই।
কেমনে কি বন্ধু, তুই তো আজকে বিশাল ঘটনা ঘটায় ফেলছিস।
আরে বন্ধু, এগুলো তো একদিন পর পর খাই, আমার অভ্যাস হয়ে গেছে, এগুলো আর বদলাইতে পারি না।
বাহ বন্ধু, বিশাল ব্যাপার স্যাপার তো। আরে দেখি কি কি নিছি দেখি। আরে দে। কিরে বন্ধু, এখানে দেখি আস্ত গরু আর আস্ত মুরগি।
বন্ধু কাজটা ঠিক করলি না, দে ব্যাগ দে, বাইক যাওয়া লাগবে। ব্যাগটা এভাবে কেড়ে নিলি কেন?
আরে বন্ধু, দেখার জন্য নিয়েছিলাম, মন খারাপ করিস না, চল চা খেলে তোরে।
যা শালা, মেঘনা চাইতে বৃষ্টি। যাই হোক, ভদ্রতার খাতিরে না বলি।
আরে মনে মনে কি কর লাগছি?
আরে বন্ধু না, আরেকদিন খাবো।
আচ্ছা বন্ধু তাহলে যা, আমি একটু সামনে যাব।
বন্ধু আর একটা বার ক, একটা বার ক, খালি একটা বার করলে মুই রাজি হই।
কিরে বন্ধু, কিছু কইলি নাকি?
হ্যাঁ বন্ধু। আরে না না না, যা তুই যা। হ্যালো,
কি হইলে রে?
ওরে আল্লাহ, মোর বেটার কি হইছে?
Flashback.
মুই কাম ঘুষেন, এখন তুই যদি কর পাইস তো মুই 100 কোটি টাকা দেব।
কি রে বাবা রে, কি লো বাবা, কি লো বাবা, কি লো রে? ওরে আল্লাহ, মোর বাটার কি হইল রে? ওরে আল্লাহ রে, মোর বাটার কি হইল? কুত্তার বাচ্চা, তোর গিফটে মিজনে মশা আজকে নাই। কুত্তার বাচ্চা, তো কতবার তুমি ডাক্তার একটা দেখাও, তোর টাকাটাই বেশি হয়ে গেল না। তোর মতন কুত্তার সঙ্গে বের করবেন না। একটা লাখ, দুইটা লাখ, তিনটা লাখ।
3 weeks later.
অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটাও কৃপণতা বা অপচয়। অতিরিক্ত কৃপণতার কারণে প্রিয় জিনিসগুলো বা মানুষগুলি হারিয়ে যায়। তাই সময় থাকতে মূল্য দিন। ধন্যবাদ। তো হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আর কোন পার্টটা বেশি ভালো লাগছে comment করে জানাবেন।
আর পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ আগুন হবে।
তো ওই ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।